রিপন ভাই, মাল আছে কারি কারি, সব যাইব কাস্টমারের বাড়ি। একবারে 40 টাকা, 40 টাকা একবারে দেখছেন, সুতি ডাইরেক্ট গঙ্গা কালামকারী।
ওকে, সুতি
এটা অদিমু কমাইয়া লোকলামু জমাইয়া। দেখছেন কত সুন্দর কাপড়। এই কাপড় যদি না বেচ তারে সম্পূর্ণ শের কমল না, বুঝছেন? একবার 10 বার অর্ডার দিব এই সেলোয়ার লাগিয়া, বুঝছেন? একদম 90 টাকা, যদি 90 পয়সা কম তো বেচতাম না। এটা যদি একবার কাস্টমারের মন জোগাইতারি তো 40 বার খালি নিবই। কত কমাইলে নেবেন? 20 টাকা কম দিলে 70 টাকা, 60 টাকা।
হবে না, তাও হবে না।
আপনি আমার কমায় খালি কোন দিতাম, কমায় দিতে দিতে সর্বস্ব চাই দিব, 5 টাকা লাভ তাই না। জান একবার পাগল দিমু বস্তায় নিব বস্তায়, বুঝছেন?
ভাই আপনি পাগল হয়ে গেছেন। কাউসার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কেমন আছেন?
আপনি ভালোই নি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনার দোকানে তো সব ভ্যারাইটিস মাল বিক্রি করেন না?
সব ভ্যারাইটিস মাল, মালের অভাব নাই। আচ্ছা সব দিমু কমাইয়া,
বাজার দেবেন জমিয়ে, সব দেবেন কমিয়ে।
বাজার দিমু জমাইয়া, বুঝছেন?
আচ্ছা, তো ভাইয়াদের দোকানের ঠিকানাটা বলেন।
আমাদের দোকান হলো Narsingdi Baburhat Madhabdi, Madhabdi busting JB diamond tower দোতলার মধ্যে, জেবি টাওয়ার, তাসমিম বস্ত্রালয়।
দোকানের নাম আর প্রোভাইডার হচ্ছে আমাদের কাউসার ভাই।
রিপন ভাই, মাল আছে কারি কারি, সব যাইব কাস্টমারের বাড়ি। মাল দিমু সস্তায়, বইরা নিব বস্তায়।
বাহ, তাই নাকি?
হ্যাঁ, আজকে অনেক অনেক পদের মাল আছে, আজ সম্পূর্ণ কমাই দিয়ে দিব, বুঝছেন?
তো ভিউয়ার্স মাল পাবেন সস্তায়, বুঝতে পেরেছি। ভাইয়ের দোকানে অনেক আইটেম আছে ভিউয়ার্স, এখানে কম দামি সবকিছু পাওয়া যায়। যারা ভিডিও এর আগে দেখেছেন ভাইয়া সবাই জানেন, আর নতুন যারা দেখছেন তারা ভিডিওটা পুরাটা দেখবেন, তা না হলে আপনারা অফার বুঝতে পারবেন না। তো কি দেখাবেন আমাদেরকে প্রথমে?
আজকে শুধু সর্বোচ্চ মাল 5000 টাকা নিতে হবে।
তার আগে কয় টাকার মাল সর্বনিম্ন নিতে হবে? অ্যাডভান্স?
অ্যাডভান্স 520 টাকাও দিতে পারবেন, 1020 টাকাও দিতে পারবেন।
আচ্ছা, কন্ডিশন home delivery,
বেশি মাল নিলে 1020 টাকা, আর 5000 টাকার মাল নিলে 520 টাকা।
কন্ডিশন হোম ডেলিভারি কোনটা হবে?
শুধু হবে, কিন্তু হোম ডেলিভারি নগদ টাকা পেমেন্ট করতে হবে।
দুটোই হবে।
আর মনে করেন যে যদি কুরিয়ান সার্ভিস কন্ডিশনারে নিলে এটা মনে নগদ টাকা 1020 টাকা দিতে হবে।
আচ্ছা, তো viewers home delivery, point delivery সবই হয়, ভাইয়া সিস্টেমটা বলে দিয়েছে, আপনারা শুধু মাথায় রাখবেন। তো কি দেখাবেন প্রথমে আমাদেরকে?
আজকে শুধু আপনার 60 টাকার মালের তেনে দইরা অনেক অনেক টাকার মাল দেয়া আমু কমাইয়া, সম্পূর্ণ কমায় কমায় আজকে বেচমু, ঠিক আছে?
আচ্ছা,
অনেক মানুষে বলতেছে কাউসার ভাই আবার ভিডিও দেন, আবার ভিডিও দেন, কিন্তু আমি দেরি করে ভিডিও দেই কে লাগে, আমার যা সময় নতুন নতুন কালেকশন মাল তখন আমি ভিডিও দেই না, ভিডিও দেই না, ঠিক আছে? আজকে আমি শুধু ওয়ান পিসের তেনে দইরা বেশি দাম থ্রি পিস শুদ্ধ দেবো আজকে আমার।
ওকে,
এটা হলো আপনার এই ওয়ান পিস, এটা হলো ওয়ান পিস, দেখছেন?
সুতি, সুতি
সুতি ডাইরেক্ট, এটা হলো আপনার ডিজিটালের সুতি থ্রি পিস, বুঝছেন? এটা মনে করেন দাম কমাই দিয়ে দিব, পাই চলে বুধ 60 টাকা,
প্রাইস কত? তো ভিউয়ার্স আমরা কিন্তু ওয়ান পিস দেখাচ্ছি, এটা সুতি ওয়ান পিস 60 টাকা। 60 টাকা হবে না, দাম আরো কমান, কারণ আপনার দোকানে এটা মানায় না।
60 টাকা। আমি তো ভাই প্রত্যেক টিপে টিপে আপনি করেন মনে কমাই দিতে দিতে মনে করেন আমার লাভ কম, বেশি বেশি মাল দেই কমাইয়া সপ্লাই জমাইয়া।
আচ্ছা,
আমি বলে সবসময় অফার কমাই দিয়ে দিতেছি, বুঝছেন? তবে আজকে অফার কমাই দিয়ে দিলাম, 50 টাকা দিয়ে দিন,
না হবে না, একদম বলেন, একদম বলেন, একদম বলেন।
50 টাকা দিয়ে দেন, আর 5 টাকা কমাই দিয়ে দেন, একবারে 40 টাকা চলবো, একবারে 40 টাকা, 40 টাকা একবারে।
ওকে,
দেখছেন এই টাকা যে কোনো বাকি নিয়ে ব্যবসা করতে পারবো। দেখছেন মাত্র 40 টাকার কাপড়। এই যে দেন একটা করে জোড়া হবে বা ইয়ে হবে, এটা বলুন কাপড় ভালো, বুঝছেন?
সুতি মাত্র
সুতি সুতি সুতি, মাত্র 40 টাকা। এই যে দেন মাত্র 40 টাকা। দেখছেন কাপড়, দেখছেন 40 টাকা পিস। এটা লটের মাল, এটা কমাই দিয়ে দিব আমরা, বুঝছেন? এটা হলো ওয়ান পিস। আরেকটা আছে আপনার কাট আউট করা ওড়না, লট ফের সবাই পাচ্ছে।
আপনার এখানে লট ফ্রেশ সবই পাওয়া যায়।
এটা হলো কাজ করা আপনার ইয়া, এই কাট আউট করা ওড়না।
কাট ওয়ার্ক করা ওড়না, এই যে কাট ওয়ার্ক হবে, বোরিং হবে, অনেক সুন্দর কাজ করা ওড়না।
দেখছেন কত সুন্দর, প্রত্যেক ডিজাইনে ডিজাইনে কাজ। হ্যাঁ, এটা বেচছি আপনার 200 টাকা করে। দেখছেন কাপড় দেন 200 টাকা করে বেচছি, এটা এবারও কমাই দিয়ে দিব। এই যে, এই যে দেন, এই যে দেন, দেখছেন বাক্কা ফাঁসাত, দেখছেন?
বাহ, সুন্দর সুন্দর কাট ওয়ার্ক করা কাজের ওড়না।
এই যে
মাত্র
মাত্র 150 টাকা।
হবে না, হবে না।
এই যে 150 টাকা, 200 টাকা যদি বেশি কোন, বুঝছেন?
কত কত বলবেন?
250,
না বাড়ালেন কেন?
একবার 140 টাকা, 140 টাকা।
140 টাকা।
দেখছেন?
হ্যাঁ
যান আরো 10 টাকা কমাই দিয়ে দিলাম, 130 টাকা।
হ্যাঁ, আপনি চালালে চলে, না চলে আরো চলবে, সমস্যা নেই।
চলবো
আর কম 120 টাকা।
একদম 120 টাকা, 120 টাকা।
তো এই যে এত কম দামে ওড়না দিচ্ছেন, এগুলো অ্যাকুরেট 5 হাত হবে তো?
5 হাত, 5 হাত, পাক্কা 5 হাত, মাইক পেতে মনে করে সাইরাত সাইরাত নাই, পাক্কা 5 হাত। দেখে লট। এই যে 1 2 3 4 5 হাতে দুটো কম আছে, এটা 5 হাত, বুঝছেন? এই যে দেন উল্লা দেন, কত সুন্দর উল্লা, কাটা উঠল না, বিবেকের উল্লা। এই যে প্রত্যেকটি জায়গায় জায়গায় মনে করেন কাজ করে থাকবো, প্রত্যেকটি জায়গায় জায়গায়। দেখছেন সম্পূর্ণ সেরকম উল্লা, বুঝছেন? এক উল্লা বেচলে আরেক দে, এক মানুষ দিকে উল্লা কিনতাম চাইয়া দিকে এক উল্লা দাম ওই 250 টাকা, আমি দিলে যদি 120 টাকা, বুঝছেন?
বাহ,
এই যে আরেকটা আছে সালোয়ার, দেন কত সুন্দর সালোয়ার। এই যে সালোয়ার পাক্কা 2.5 গজ।
কতটুকু হবে? 2.5 গজের সালোয়ার কাপড়।
এই যে সালোয়ারের কাপড় দেন, সুতো দেন, একটা সালোয়ারের পিস যদি আপনি নিতেন চান তাহলে আপনার গজ পড়বে 80 টাকা। এই হিসাবে এটার মূল্য আছে 150 টাকার উপরে। মাত্র এটা দিলাম 120 টাকা। এই যে 120 টাকা সালোয়ারের পিস দেন। এই দেখলি সম্পূর্ণ সালোয়ারের পিস, এই দেখলি সম্পূর্ণ সালোয়ারের পিস, ঠিক আছে? অনেক অনেক ডিজাইনের সালোয়ার আছে। এই দেখলি দেন কাপড় দেন, কত সুন্দর সুন্দর, মাত্র 120 টাকা।
কত? হবে না, হবে না,
এই যে 120 টাকা। এই যে দেন কত, 115 টাকা দেন, 110 টাকা দেন, 100 টাকা দেন।
একদম ছেড়ে বলেন, সব শেষ বলেন
চলবো একদম 90 টাকা।
না।
যদি 90 পয়সা কম তো আসতাম না, একদম 90 টাকা। এমন কোন লোক নাই এই সেলোয়ার দিয়ে দিত কেউ 90 টাকা, বুঝছেন? এই দেন জিমনের কাপড়, ইমনের দাম, বুঝছেন? এক সেলোয়ার আমরা দোকানের মধ্যে বেচলে বেশি 130 টাকা 40 টাকা, একদম নিলে 90 টাকা, 90 পয়সা কম নাই। এই যে সেলোয়ার, এই যে দেখছেন কত সুন্দর সালোয়ার।
বাহ,
তে যে কোনো লোকে নিয়ে ব্যবহার করলে শান্তি পাবে। একবার দেখবে, একবার দেখে 10 বার অর্ডার দিব এই সালোয়ার লাগিয়া, বুঝছেন? সালোয়ার সুতো দেন।
ওকে,
এই যে আরেকটা আছে কাজ করা থ্রি পিস, এই যে দেন, এই যে দেখছেন
কাজ করার মতো অনেক সুন্দর সুন্দর থ্রি পিস। হ্যাঁ,
রেডি, সুন্দর সুন্দর থ্রি পিস দিয়ে কমাইয়া দাম দিমু কমাইয়া, লোক লামু জমাইয়া, বুঝছেন? এগুলি সম্পূর্ণ থ্রি পিস দেখছেন। এটা ধরতে গেলে 400 টাকা লাগবো, আঙ্গুলে 400 টাকা দাম লাগতো না, আঙ্গুলের দিবেন বুঝা 380 টাকা। এই যে দেন, দেখছেন
গর্জিয়াস কাজের এই থ্রি পিস গুলো পাচ্ছেন আপনারা আরো কম দামে। ভাইয়ার দাম আমি মানতে পারলাম না, দাম আরো কমাতে হবে।
দেখছেন 70 টাকা দেন, 370 টাকা দেন, 360 টাকা দেন, একবারে 350 টাকা, একদম একদম 350 টাকা।
শুধু 70 টাকা দেবো? আরো কমান, আরো কমান, একদম বলে। ওকে।
খারাপ তেলে 30 টাকা কম, কাস্টমার নিত না, নিব কেটায়? আপনি আমার কমায় খালি কোন দিতাম, কমায় দিতে দিতে সর্বস্ব চাই দিব, 5 টাকা লাভ তাই না, বুঝছেন? এই যে দেন, এই যে, তবে কাস্টমার নিয়ে সুখী হোক, সমস্যা নেই। আমি চাই কাস্টমার নিয়ে সুখী হইলে আমি সারা বছর ব্যস্ত থাকবো, বুঝছেন? এই 350 টাকা। আর একটা আছে বুটিক থ্রি পিস, এটা বুটিক থ্রি পিস দেন স্যার তুমি,
তো ভিউয়ার্স, এটা কিন্তু বুটিক্সের অনেক সুন্দর একটা থ্রি পিস, অনেক সুন্দর।
দেখছেন এইটা বেশি আমরা 400 টাকা। এই যে দেন, এটা হলো সেলোয়ারটা, এটা হলো ওলনাটা। এই যে দেন কত ফাঁস ওলনা দেখছেন, আড়াই হাত ফাঁস ফানা ওই, বুঝছেন?
বাহ। হুম হুম
এই যে এটা মাত্র আছে 380 টাকা দিয়ে দিলাম, দেন 370 টাকা, 360 টাকা, একবারে নিলে 340 টাকা একদম।
নেব না, তাও নেব না, নেব না। ওকে,
এই যে এটা
সুন্দর সুন্দর বুটিক্সের এই থ্রি পিস মাত্র 340 টাকা।
340। এই যে দেন, দেখছেন ওলনা দামও দিতেছেন না, দেন কত সুন্দর ওলনা, দেখছেন?
তাই মানে অন্য দামে থ্রি পিস দেবেন।
হ্যাঁ দেখছেন নি? এই যে দেখছেন ওলনা দামও থ্রি পিস, বুঝছেন? আরেকটা আছে আপনার বার্জির, এই যে বার্জির দেন,
ফ্রন্টে গ্লিটার করা চমৎকার বার্জি লোনের থ্রি পিস।
দেখছেন
বার্জি লোন সারা বাংলাদেশে কত চলে সেটা আমি জানি না, আজকে এখানে দামটা একদম কমে দেব।
এখানে নিতে পারবেন 480 টাকা, 550 টাকা বেশি, হ্যাঁ একবার 480 টাকা।
এত হলো না, 480 টাকা তো সবাই বিক্রি করে, তা আপনার কি দরকার আছে?
সবাই বেছে না, এটা যত কথা কোন একটা বার্জি লোনের দাম আছে। দেন 70 টাকা দিয়ে দিন, 460
না হবে না, তাও হবে না,
টাকা দিয়ে দিন, 50 টাকা দিন, একবারে 440 টাকা।
আপনি একদম বলেন।
আর কইতেন না। আর ভাই আমার শরম দিয়ে না, কেলে কাস্টমার অনেক লেগে আমি কমাই কমাই দিতেছি, বুঝছেন? এই যে এটা হচ্ছে আপনার সেলোয়ারটা, সেলোয়ারটা বড় আছে, দেন দেন সেলোয়ার,
বাহ, সেলারটা তো অনেক বড়,
সেলোয়ার বড়, একবারে 440 টাকা। উদাতে 550 টাকা চাই, কাস্টমারের মন নষ্ট করতাম না, একবারে 440 টাকা।
440।
হ্যাঁ 440 টাকা।
এটা কি?
এটাও দেখছেন, এটা বার্জি না, এটা হলো আপনার লোন, হ্যাঁ লোন।
এটা বার্জি না, ডিজিটাল লোন।
এটা নিতে পারবেন মাত্র 480 টাকা,
হবে না,
70 টাকা, 60 টাকা, একদম 430 টাকা।
হবে না, তাও হবে না।
হ্যাঁ একদম 430 টাকা। এটা কেমনে দিব? কালামকারী গঙ্গা মাল বেশি আমরা 450 টাকা। আর এটি তো লোন, বড় বড় লোন, বুঝছেন না?
হ্যাঁ,
এটা হলো 400, 40 টাকা, 30 টাকা, দেন 430 টাকা দিয়ে দিলাম।
ওকে,
আর আরেকটা আছে এইটা, এটা হলো আপনার এইটা দেন দাদা বাকিজের মধ্যে দেন, এটি প্রত্যেকটির মধ্যে ছবি থাকবো আপনার, দাদা প্রত্যেকটির মধ্যে ছবি থাকবো, দাদা প্রত্যেকটির মধ্যে।
পাকিজা,
আরে কাস্টমারে নিত না নিবো গাড়া দেন আপনার, এটা যদি একবার কাস্টমারের মন জোগাইতারি তো 40 বার খালি নিবই।
পাকিজার ঈশান লোন,
এই যে দেন কাপড়ের ডিজাইন দেন, এই যে দেন কাপড়টা দেন, দেখছেন এই কাপড় জীবনও দিতে পারতো না। এই ধরেন এগুলি, এই এগুলি সম্পূর্ণ ক্যাটালগ সেটিং মাল আছে, অভাব নাই, বুড়াউন বড় মাল আছে, সমস্যা নাই। দেখছেন এটা সম্পূর্ণ থ্রি পিস
বুঝলাম। প্রাইস কত?
বেচছি তো 480 টাকা।
পাকিজার থ্রি পিস কিন্তু ভিউয়ার্স ভাইয়ের দোকানে কম পাওয়া যায়, কমে মানে কমে পাওয়া যায়, কম পাওয়া যায় না, অনেক পাওয়া যায়, কিন্তু দামে কম পাওয়া যায়।
এই যে দেখছেন
তো আজকে ভাইয়া 480 টাকা বলেছে, আমরা 480 টাকা তো নেবো না আজকে ভাইয়া, মানে আমরা আর কম দামে নেবো, ভাইয়ের কাছ থেকে আমরা কম দামে নেবো।
কত কম হলে নেবেন? 20 টাকা কম দিলে, 30 টাকা কম দিলে,
ভাই আমি তো 300 টাকা হলেও নেবো। প্রাইস সর্বশেষ বলেন।
40 টাকা কম দিলে, 440 দেন, 430, 420, একবারে 400 টাকা,
না হবে না, তাও হবে না, একদম
আরো 10 টাকা কম, 390।
390, আরো কমাবেন?
আর কম ভাই আমি গেলে পারতাম না, একবার 390।
আচ্ছা,
জান আমরা যত কইছেন আর 5 টাকা কম, যদি কোন 10 পয়সা কম, আমার 10 টাকা লাভ হলে 10 টাকা লাভ করতাম না, 5 টাকা লাভ করবো কাস্টমার দল বেড়া, যাতে জিন তো টিয়া থুবাই মুবাই যাতে কয় যে কাউসার ভাই তো মাল নেবো।
তো যাই হোক ভিউয়ার্স, পাকিজার থ্রি পিস এখানে পাগলা দামে চলছে, মানে পাগলা অফারে চলছে।
দেন দেন দেখছেন কাপড়ের সুতাটা দেন, দেখছেন কাপড়ের সুতা দেন, আরে বাবা রে বাবা, দেখছেন তা কাপড় ওই বুঝছেন, তা যে কোনো মানুষ নিয়ে শান্তি পাইব বুঝছেন। এই যে
পাকিজার থ্রি পিস মাত্র,
মাত্র 385 দেন, একবার পাগল, যাতে কাস্টমার নিয়ে যাতে খুশি হয়, সেটা সবচেয়ে বেশি কথা বুঝছেন।
ভাই আপনি পাগল হয়ে গেছেন।
এই যে দেন কাপড় কি মাল আছে অভাব নাই, কাপড় আছে কাপড়ের অভাব নাই। আর এটা সম্পূর্ণ থ্রি পিস বুঝছেন, মাত্র 385 টাকা পাকিজার থ্রি পিস কাপড় বালা। আর আরেকটা আছে আপনার গঙ্গা, এই যে গঙ্গা দেখছেন, হ্যাঁ, গঙ্গা কালামকারী, এটা অদিমু কমাইয়া লোকলামু জমাইয়া কাস্টমারে কাপড় নিব, দিমু বস্তায় নিব বস্তায় বুঝছেন।
গঙ্গা, গঙ্গা কালামকারী,
এই যে ধরেন ও তো অনেক মানে ফায়দা কইতাছে কাউসার ভাই এটা কি কইতাছে এত কমায় কমাইয়া। এই যে দেন উল্লা দেন, দেখছেন, এই যে দেন মাত্র 400 টাকা গঙ্গা কালামকারী, মাত্র 400 টাকা।
400 টাকা
হ্যাঁ 400 টাকা দেন, চলবো?
না চলবে না আপনার দোকানে।
আর 5 টাকা কম দেন, 10 টাকা কম দেন, চলবো? একবারে 380 টাকা চলবো? না চললে আর কিছু করার নাই। দেন আরে আরে এগুলো সম্পূর্ণ কালামকারী গঙ্গা। এই যে দেন কত সুন্দর সুন্দর বুঝছেন, এই যে দেন দেখছেন কত সুন্দর কাপড়।
বাহ,
এই কাপড় তুই না বেচতা রে তো আর কিছু বাঁচতা তোর অনেকে বিদেশ তাই ব্যবসায়ী বুঝে না, কয় কি ব্যবসাটা করলে দে এই 10 টাকা আমি করতে পারবো, এ হ্যাঁ লাগে গেলি গরিব মানুষ লেগে, আমি নিজে গরিব, আমি চাই কাস্টমার গরিব মানুষ আমার সাথে আইয়া 2 4 5 টাকা ইয়ে করে। এটা হলো জমজম লাক্সারি, এই যে জমজম লাক্সারি দেখছেন কত সুন্দর কাপড়।
ওয়াও, এটা কি দেখছি ভাইয়া? জমজম, হ্যাঁ জমজম ডিজিটাল লাক্সারি থ্রি পিস।
এই যে দেন এই যে দেন, দেখছেন ডিজিটাল প্রিন্টার, দেখছেন?
বাহ, ডিজিটাল প্রিন্টের জমজম লাক্সারি।
এটার দাম আছে আপনার, আমরা দোকানে খুচরা বেচলে 760 টাকা বেশি, বুঝছেন?
হ্যাঁ,
760 টাকা বেশি, বড় জোর 10 টাকা কম। কিন্তু ভিডিওর মধ্যে আইলে আমি দাম কমাই, আমি বেশি চাইতে পারি না, আমার দাম কম লাগে, কে লেগে কাস্টমার যাতে আই, বুঝছেন? এটার দাম আছে আপনার লেগে একবারে নিলে 600 টাকা। এই যে দেন, একবারে 600।
এটা কি একদম বললেন? আমি কিছু বলবো না, বলার তো দরকার আছে।
আপনি আবার কইতেন আমি তো কমাই গেছি, এটা দোকানের মধ্যে তো বেশি এই দাম।
না না, 600 টাকা।
যান 5 টাকা কম দিন,
ওকে,
না 10 টাকা কম দিন, যান যান আর 10 টাকা কম দিন, 580 দেন।
580।
580 দিয়ে যান, দিয়ে দিমু। সালোয়ারটা দেন ভালো, সালোয়ারটা খুলে দাও, কত সুন্দর সালোয়ার দেয়, সুতো বুঝ হয়ে যায় না, এত সুন্দর সুতো হিসাব সারা। দেন পাক্কা আড়াই হাত, এই যে 1 2, এই যে পাক্কা আড়াই হাত, দেখছেন? এই যে দেন ওলনাটা তো কত বড়, এ ধর দেন ওলনাটা দেখলে শান্তি, কাস্টমারের বিচারে ওলনা, ওলনা সুন্দর হলে কাপড় নিতে কাস্টমার শান্তি পায়, দেখছেন?
তো ভিউয়ার্স, এখানে জমজম ডিজিটাল থ্রি পিস পাওয়া যাচ্ছে মাত্র 580 টাকা করে।
দেখছেন 580 টাকা। এটা কিন্তু 580 টাকা দোকান তাইলে নিতে পারতেন না, এটা কিন্তু দোকানের মধ্যে আমরা পেয়েছি 650 টাকা, বড় জোর 640 টাকা, 10 টাকা মিয়ার কম না। কিন্তু বিডির মধ্যে দেওয়ার উদ্দেশ্যটা হলো কি, কাস্টমার অনেক পদের মাল নাই এই কারণে। এই যে দেন সেলোয়ার কত সুন্দর, দেখছেন? এই যে সেলোয়ার, সেলোয়ার মান দেন, এই যে দেন,
অনেক সুন্দর।
দেখছেন কাপড়ও 100 100 কাপড়, দেখছেন? এই যে
বাহ,
দেখছেন কত সুন্দর কাপড়,
অনেক সুন্দর,
এই যে দেখছেন
অনেক সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস মাত্র 580।
580। আরেকটা থ্রি পিস আছে, আর দামি কাপড় আমরা দোকানের মধ্যে বেশি 900 টাকা, 880 টাকা, 850 টাকা। এই যে এটা পুরো বাংলাদেশের চ্যালেঞ্জ কাপড় দেন কত সুন্দর দেন। এটা হলো বাদাসের কাপড়, বুঝছেন? বাদাসের গুলো কয়েক পদরে থাকে, কাস্টমারের মনে করা আছে বাদাস হইলেই চলে, জমজম হইলেই চলে। কাপড়ের সুতা তার দেন না তো কাস্টমারে, কাস্টমার যে কাস্টমার সুতা তার দিব, হ্যাঁ নিব কাপড়, দেখছেন? এটা অনেক দামি দামি লোক যারা, এরা নেই। এই যে দেন সেলোয়ার দেন, এই যে এত সুন্দর সেলোয়ার জগত নাই। এই যে দেন, এই যে দেখছেন কত সুন্দর সালোয়ার, দেখেন মাপ দেই। এই যে 1 2 3 4, পাক্কা ভাষা দেখছেন, আড়াই গজ্জা সালোয়ার, আড়াই গজ্জা সালোয়ার। এই যে দেন কত সুন্দর কাপড় দেখছেন? এ দেখলি সম্পূর্ণ এগুলি, এ দেখলি যা আছে, এই যে দেন, এই যে ধরেন
অনেক সুন্দর সুন্দর জমজম থ্রি পিস ব্রাদার্স এর।
শুন, এই যে হ্যাঁ বাতাসের কাপড় দেখছেন? যে একবার নিবো, যে বালা জিনিসের মর্ম বুঝে, হ্যাঁ বালা জিনিস নিবো, যে দেন ইনের মধ্যে সিল দেন, যে বালা জিনিসের মর্ম বুঝবো হ্যাঁ নিবো কাপড়। আর যে মনে করে সব ওই খালি বাতাস, হ্যাঁ নিত না, বুঝছেন না? এই যে উলনাটা ধরো, ধরছো উলনাটা টান দাও, হ্যাঁ দিলে প্রাইস হইলো 750,
প্রাইস কত? একদম বলেন।
740, 730, 720, 700 নিবেন? হ্যাঁ একবার করে দিমু, একবারে নিলে 680 টাকা, 6 পয়সা কম করলেও বেচতাম না।
ওকে।
কে লেগে এটা যাই নিব, হ্যাঁ আবার আইব। দেখছেন কত সুন্দর কাপড়, এই যে, এই যে দেন, তুমি ছাড়ো, দেখছেন জান, এই যে সেলোয়ারটা, এই যে ওড়নাটা, এই যে এটা হচ্ছে ওড়না, দেখছেন কত সুন্দর কাপড়।
সুন্দর সুন্দর ডিজাইনের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস হচ্ছে এগুলো ভিউয়ার্স ব্রাদার্স এর। আর এটা হচ্ছে ওনা।
একবার যাই নিব, মনে করেন হ্যাঁ কাপড় নিব, যাই চিনে হ্যাঁ কাপড় নিব। আজকে এ পর্যন্ত আরো অনেক অনেক কোয়ালিটি আছে, টু পিস আছে, এবার আরো অনেক পদের জিনিস আছে, যাই না হ্যাঁ আমরা দিতাম, সমস্যা নেই। দেখছেন কাপড়, এই যে এটার সালোয়ারটাও দেয়, কত সুন্দর সালোয়ার দেয়। এই যে দেন
মাত্র
680 টাকা।
680।
এটা কিন্তু 680 টাকা, আমরা 750 টাকা বেশি না, একদম 780 টাকা বেশি। কিন্তু ভিডিওর মধ্যে দিয়ে দিলাম, কে লেগে আমি দাম দিমু কমাইয়া, মানুলামু জমাইয়া, এই কারণে দিয়ে দিলাম। আজকে আমার এ পর্যন্ত অফার শেষ। আরো আছে অনেক অনেক পদের কাপড়, লাগলে দিতে সমস্যা নেই।
আসলে দোকানে কিন্তু কাপড়ের অভাব নেই ভিউয়ার্স, আবারও বলি ভ্যারাইটিস কালেকশন আছে এখানে, 3 পিস, 2 পিস, 1 পিস অনেক কিছু পাওয়া যায়। নিতে হলে ভাইয়াকে এই মুহূর্তে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।